আমি এই কথাটি আসলে বলবো কি বলবো না এই দ্বিধার মধ্যে আমি ছিলাম, তবুও বলছি, অল্পের মধ্যে দিয়ে বৃহত্তম কাজ, মহত্তম কাজকে করা যায়, সেটাও আমরা আমি আমরা বিএনপি পরিবারের কাছ থেকে শিখেছি শিখেছি। এই সংগঠনের মধ্যে কোনো ব্যুরোক্রেসি নেই। আমি এটা অবা অদ্ভুত লেগেছে, কেউ বক্তৃতা করার জন্য এখানে কেউ ঝামেলা করে না যে আমাকে দিতে হবে তাকে দিতে হবে না। সবাই নীরবে নিভৃতে নিরলসভাবে তারা কাজ করে যায়। সেটা নাজমুল হোক, সেটা মিথুন হোক, সেটা কি বলে যে আশরাফ হোক, যার যার দায়িত্ব যাকে যেভাবে দেওয়া দেয় রুম্মন, সেভাবেই তারা সেই দায়িত্ব পালন করে। এটাও আমাকে খুব মুগ্ধ করেছে। আমরা তো নানাবিধ কম্পিটিশন এবং নানা ধরনের প্রতিযোগিতা দেখি, এ আমাকে দিল না কেন, ও দিল কেন, কিন্তু এই মানবিক কর্মযজ্ঞের মধ্যে যে কোনো ব্যুরোক্রেসি থাকতে হয় না, সেই জায়গাটিও আমরা বিএনপি পরিবার অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছে পেরেছে বলেই এই স্বল্প সময়ের মধ্যে তারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল তারা রিচ করতে পেরেছে, পৌঁছতে পেরেছে এবং সে মানুষজনকে আইডেন্টিফাই করতে পেরেছে এবং তা তাদেরকে তালিকাবদ্ধ তারা করেছে, যাতে ভবিষ্যতে আমাদের আরও যখন সঙ্গতি হবে, আমরা যখন আরও বেশি কিছু এই দল যখন দিতে পারবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তার যখন ইয়ের পরিসর, তার হাতের পরিসর যখন আরও বিস্তৃত হবে, তখন এই হাত আরও বেশি প্রসারিত হয়ে তাদের কাছে আশীর্বাদ হিসাবে যে যাবে, তার জন্য একটা তালিকা থাকা দরকার। সে তালিকাও তারা এর মধ্যে দিয়ে করে ফেলেছে। আসলে আমরা কিন্তু কেউ জানতাম না। আমরা জানি যে বিশেষ করে দুই হাজার আঠারো সালে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দায়িত্ব নিলেন দলের, যখন চালাচ্ছেন, তখন আমরা তখন থেকে দেখি যে যারা আহত, যারা নিহত পরিবার, তাদেরকে তিনি নানা ধরনের সাহায্য সহযোগিতা করেন। কিন্তু কি তিনি যে আরও অনেক আগে থেকে এই কাজগুলো করে এসেছেন এই সমস্ত ছেলেদের দিয়ে, ওরা অনেক অনেক বয়স হয়ে গেছে, এদের বাচ্চারও বড় হয়েছে, কিন্তু আমার কাছে ছেলের মতোই, মানে ছোট ভাইয়ের মতোই আর কি, এই জন্য ছেলের কথাই বলছি আর কি। এদেরকে দিয়ে যে কাজগুলো করিয়েছেন অনেক আগে থেকে, সেটা আমি এখন বুঝতে পারি।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
রুমন বলে যে ভাই আমরা এত সালে, দুই হাজার দশ সালে, দুই হাজার নয় সালে, দুই হাজার এগারো সালে আমরা চট্টগ্রামে অমুক বাসায় দিয়ে এসেছি। তখন আমাদের মনটা খুব বড় হয়ে যায় যে সত্যিকার অর্থেই যে একটি কথা আছে আমাদের ধর্মে অনেকে বলে যে ডান হাতে দান করলে বাম হাত যেন জানতে না পারে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার মনে হয় সেই ধরনের নীতির উপর ভিত্তি করেই তিনি কাজগুলো করেছেন বলেই আমরা হয়তো সেটা জানি না, যে তার এই যে মানে দলের পক্ষ থেকে তার যে ঈদ শুভেচ্ছা, পয়লা বৈশাখের শুভেচ্ছা, নানা ধরনের তিনি শুভেচ্ছা তিনি যে পাঠিয়েছেন, সেটা হয়তো আমরা মানে অনেক আগে থেকে ওইভাবে হয়তো জানতে পারিনি, কিন্তু এদেরকে দিয়েই তিনি এই কাজগুলো করিয়ে নিয়ে গেছেন। তো আমি অত্যন্ত মানে আনন্দের সাথে আনন্দ উজ্জ্বল একটা সময় বলে আমার কাছে এটা মনে হচ্ছে। আজকে এক বছর পূর্তি হয়েছে এবং এই এক বছর পূর্তি দেখুন, আমি এই কথাটি আসলে বলবো কি বলবো না এই দ্বিধার মধ্যে আমি ছিলাম, তবুও বলছি, আমরা যখন গেছি আমাদেরকে এই আমাদের বিএনপি পরিবারের যারা দায়িত্ব পালন করছেন একটু ভালোভাবে নেওয়ার চেষ্টা করেছে করতেন করেছেন। কোথাও হয়তো একটা গাড়ি ম্যানেজ করেছেন, ভালো গাড়ি, বা কখনো বিমানের টিকিট তারা দিয়েছেন। কিন্তু ওরা কিন্তু নিজেরা কখনোই ভালো গাড়ি বা বিমানে যায়নি, ওরা নিজেরা কিন্তু বাসে গেছে। এটা আমি নিজের, আমি তার নিজের প্রমাণ। এই যে মিথুন, নাজমুল টাজমুল এরা যে একসাথে দশ বারো জন যেত, কারণ তাদেরকে আরও কাজ করতে হতো, তাদের লিস্ট করতে হয়, তাদেরকে ঠিক তাদের বাসা থেকে নিয়ে আসতে হয়, সেও সেও তাদের বাসাও হতো আরেকটি জেলায়। আমরা রাজশাহীতে গেছি, চাঁপাইনবাবগঞ্জ থেকে লোক এসছে। আমরা ফেনীতে গেছি, দেখা গেছে লক্ষ্মীপুর থেকে যারা ওই ভিকটিম পরিবার তাদেরকে নিয়ে আসতে হয়েছে। এই জন্য একটা টিমকে আগে যেতে হয়, কিন্তু ওরা সবাই বাসে যেয়ে গেছে। এই যে মানে অল্পের মধ্যে দিয়ে বৃহত্তম কাজ, মহত্তম কাজকে করা যায়, সেটাও আমরা আমি আমরা বিএনপি পরিবারের কাছ থেকে শিখেছি শিখেছি। তাই আমি মনে করি জীবনে অনেক কাজ করেছি, রাজনৈতিক দলের অনেক আন্দোলন সংগ্রাম অনেক কিছু, এটা আমি এখন বলছি না, আমি এর আগেও বলে থাকি, কিন্তু আমার কাছে অত্যন্ত মানে মনের যে ঘনিষ্ঠতা একটা থাকে, মনের যে একটা আবেগ মেশানো কিছু কাজ থাকে, আমি এই আমরা বিএনপি পরিবারে এসে এদের সাথে কাজ করতে গিয়ে আমার মনে হয়েছে বিএনপি মানে সরি রাজনীতি মানেই হচ্ছে মানব কল্যাণ।